ম্যান সিটির ডিফেন্সিভ দুঃখ ঘোচাতে আসছে ১৮ বছর বয়সী ব্রাজিলিয়ান তরুণ। বর্তমান সময়ে সিটির ডিফেন্সিভ রেকর্ড খুব খারাপ যাচ্ছে। গত ১৬ ম্যাচে ২৮ গোল হজম করেছে তারা। সিটির এই ভাঙাচোরা ডিফেন্সকে শক্ত করতে গার্দিওলা ভরসা রাখছে এই ব্রাজিলিয়ান তরুণে। আমি বলছি ১৮ বছর বয়সী ব্রাজিলিয়ান ভিটর রয়েসের কথা। মিড সিজনে তাকে ৪০ মিলিয়ন পাউন্ড দিয়ে দলে নিয়েছে ম্যান সিটি। জানুয়ারির শেষ দিক থেকেই তাকে দেখা যাবে ম্যান সিটির দলে। সে বর্তমান সময়ে Football খেলে ব্রাজিলিয়ান ক্লাব পালমিরাসের হয়ে, যেখানে সে সেন্টার ব্যাক পজিশনে Football খেলে থাকে। এটাই ছিল পালমিরাসের হয়ে তার ব্রেক থ্রু সিজন। এই সিজনে এখনও পর্যন্ত ২২ ম্যাচ খেলেছে সে, আর মাত্র ২২ ম্যাচে তার পটেনশিয়াল দেখে তাকে দলে ভেড়ায় ম্যান সিটি। তার Palmeiras ক্যারিয়ারটা যদি আমরা দেখি, Vitor reis ২০১৬ সালে মাত্র ১০ বছর বয়সে পালমিরাসে যোগ দেন এবং পালমিরাসের ইউথ টিমের সাথে সে বেশ কিছুটা সময় Football খেলে। পালমিরাসের মূল টিমের হয়ে সে কন্ট্রাক্ট সাইন করে ২০২৩ সালে, তবে তার ব্রেক থ্রু আসে ২০২৪ সিজনে, যেখানে সে এ পর্যন্ত পালমিরাসের হয়ে ২২ ম্যাচ খেলে। এই ২২ ম্যাচে তার ডিফেন্সিভ স্টেট যথেষ্ট ভালো, যেখানে তার পাস অ্যাকুরেসি ৮৯%। এখান থেকেই বোঝা যায় ফ্রম the back build আপের জন্য সে কতটা উপযোগী। এই ২২ ম্যাচে তার ক্লিয়ারেন্সের সংখ্যা ৭৮টি। এছাড়া তার ডুয়েল উইন রেটও ৫৯% এবং ট্যাকেল উইন রেট ৪৬% এবং পালমিরাসের হয়ে এই ২২ ম্যাচে সে গোলও করেছে ২টি। এছাড়া Brazil আন্ডার-17 টিমের হয়েও ৯টি ম্যাচ খেলেছে Vitor reis এবং একটি গোলও আছে আন্ডার-17 টিমের হয়ে। প্রথমে গুঞ্জন ছিল হয়তো নতুন সিজনেই আমরা রয়েসকে ম্যান সিটিতে দেখতে যাব, তবে কাল ফ্যাব্রিজিও রোমানো কনফার্ম করেন যে নতুন সিজনে নয়, জানুয়ারি থেকে ম্যান সিটিতে দেখা যাবে ভিটর রয়েসকে। সিটির বর্তমান সময়ের বেশ কিছুজন ডিফেন্ডার রয়েছে ইনজুরিতে এবং তাই হয়তো মিড সিজনের শুরু থেকেই রয়েসকে সিটির দলে দেখব আমরা। এখন দেখার বিষয় হিউজ পটেনশিয়াল রাখা এই ডিফেন্ডার সিটির মতো বড় দলে আসার পর কেমন পারফর্ম করে, নিজের সেরাটা দিয়ে নিজেকে এলিট লেভেলের একজন তৈরি করবে নাকি বিগ টিমের বিগ প্রেশারের সামনে ক্রাম্বল করবে, সেটাই হবে দেখার বিষয়। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অবশ্যই সাথে থাকবেন।